গাইস, তোমরা যদি আমার ডায়মন্ডের দিকে লক্ষ্য না করে আমার গ্রুপের দিকে লক্ষ্য করো, তাহলে দেখতে পারবো যে আমাদের গ্রুপে আছে পাকনা 69, ও সরি শুভ 69। আর এখন নাম চেঞ্জ করে কিন্তু শুভ 69 দিয়ে দিছে টপ 1 শুভ,
Wow, very dangerous!
যিনি কিনা Bangladesh top 1-এর স্কোয়াডের একজন সম্মানিত রাশার। আর তোমরা আমার গ্রুপের দিকে লক্ষ্য করে দেখবা আমাদের গ্রুপে আছে সিটিজি পারভেজ, যে কিনা প্রতিটা মেয়ের ক্রাশ আর মেয়েদের দিয়ে দেয় বাস।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?
Bangladesh top 1-এর সম্মানিত রাশার shovo69 ও সিটিজি পারভেজকে নিয়ে দিয়ে দিই আমরা ম্যাচ মেকিং।
ওরে বাবা!
আর ম্যাচে আসার পর এই জায়গায় কিন্তু একটা প্লেয়ার থাকে, এই প্লেয়ারটার আমি যখনই মারতে যাই প্লেয়ারটা কিন্তু এই জায়গায় আমাকে নক করে দেয়। নক করার পর কিন্তু এই জায়গায় প্লেয়ারটা আমাকে ক্লিয়ার করে দেয়। আর এদিক দিয়ে কিন্তু এখন shovo69 বাইচে আছে। আর এই জায়গায় কিন্তু shovo69 এসি দিয়ে দিয়ে দেয় হেডশট।
Wow, very dangerous!
আর টপ 1 শুভকে নিয়ে যখনই সামনের দিকে যাইতেছিলাম দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে জীবন কাকা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর যখনই আমরা সামনে আসি আর এই জায়গায় কিন্তু শুভ দিয়া দিছে রাশ আর খেয়ে যায় বাস। আর এই ম্যাচে কি কি হয়েছিল এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই লাইক করে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। আমরা বরাবর মতো ল্যান্ডিং করি পিকে। পিকে ল্যান্ডিং করার পর কিন্তু এই জায়গায় একটা প্লেয়ার আমারে নক করে দেয়। নক করার পর এই জায়গায় শুভ আবার ওই প্লেয়ারটাকে নক করে দেয়। আর এই জায়গায় কিন্তু শুভ আমার রিভাইভ করে দেয়। আর যেহেতু শুভর সাথে এটাই আমার প্রথম ম্যাচ, তাই কিন্তু এই জায়গায় আমি শুভকে 15 কিল করার চ্যালেঞ্জ দিয়ে দেই। আর শুভ কি এই ম্যাচে 15 কিল করতে পারবে কিনা এটা তোমরা ফুল ভিডিও দেখলে জানতে পারবা। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো। আর পিকে কোনো প্লেয়ার না থাকায় ওই জায়গায় হালকা পাতলা লুট করে আমরা চলে আসি বিমা শক্তি। আর এই জায়গায় কিন্তু শুভ মাইরা দিছে হিটলিস্ট। কারণ হলো শুভকে এই ম্যাচে যেভাবে হোক 15 কিল করতে হবে, তাই কিন্তু শুভ এই জায়গায় হিটলিস্ট মাইরা দেয়। হিটলিস্ট মারার পর কিন্তু এই জায়গায় শুভ নিয়ে নেয় ল্যাম্বরগিনি। আর আমিও কিন্তু শুভর সাথে ল্যাম্বরগিনিতে করে চলে যাই ওই হিটলিস্ট প্লেয়ারকে মারার জন্য। আর হিটলিস্ট প্লেয়ারটাকে মারার জন্য কিন্তু এই জায়গায় আমরা গাড়িতে করে চলে আসি কাটালস্থিয়া। আর এই জায়গায় কিন্তু হিটলিস্ট প্লেয়ারটা আছে। আর এই জায়গায় কিন্তু আমরা গাড়ি থেকে নাইমা যাই। আর নামার পরে জায়গায় আমার সামনে একটা প্লেয়ার থাকে, এই প্লেয়ারটারে কিন্তু আমি MP40 দিয়ে হেডশট দিয়ে নক করে দিই। আর শুভ কিন্তু এই জায়গায় হিটলিস্ট প্লেয়ারটারে মারা দিছে। আর এদিক দিয়ে আরেকটা প্লেয়ার আমার উপর রাশ দেয়, এই প্লেয়ারটারও কিন্তু আমি MP40 দিয়ে হেডশট দিয়ে নক করে দেই। নক করার পর কিন্তু এই জায়গায় ওদের ফুল স্কোয়াডের জায়গায় আমরা দুইজনে ওয়াইপ আউট করে দেই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ওই জায়গায় ফুল স্কোয়াড ওয়াইপ আউট করার পর কিন্তু এই জায়গায় আমরা আর্সেনালে চলে আসি। আর এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার আমার নক করে দেয়। নক করার পর কিন্তু এই জায়গায় আমার ক্লিয়ার করে দেয়। আর এদিক দিয়ে কিন্তু শুভ একটা প্লেয়ারে মাইরা দিছে। আর এদিকে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, এদিক দিয়ে কিন্তু শুভ এসে এটি দিয়ে এই প্লেয়ারটারও দিয়ে দেয় হেডশট। আর এদিক দিয়ে কিন্তু শুভর অলরেডি 7 কিল হয়ে গেছে।
ওই জায়গায় মারা খাওয়ার পর আমার জোন পুষার আমার রিভাইভ করে দেয় আর আমি চলে আসি বিমা শক্তি। আর যখনই আমি সামনের দিকে যাইতে যাই, এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার আমার নক করে দেয়। মানে ভাই কি আর বলবো, আমার সাথে শুধু এরকম হয়। আর এই জায়গায় কিন্তু শুভ আমার কাছে ছিল, তাই কিন্তু এই জায়গায় শুভ এসে আমার যখনই রিভাইভ ধরতে যায় তখনই কিন্তু ওই প্লেয়ারটা এই জায়গায় শুভরও ড্যামেজ দেওয়া শুরু করে। আর যখনই প্লেয়ারটা এই জায়গায় শুভর উপরে রাশ দেয় তখনই কিন্তু শুভ এই প্লেয়ারটারও নক করে দেয়। নক করার পর কিন্তু এই জায়গায় শুভ আমার রিভাইভ করে দেয়। এই জায়গায় শুভ আমাকে রিভাইভ দেওয়ার পর এই জায়গায় কিন্তু আমি একটা সুপার মেডকিট মেরে নেই। আর এই জায়গায় আশেপাশে কোনো প্লেয়ার না থাকে, আমরা এই জায়গায় চলে যাই সামনের দিকে। আর যখনই সামনের দিকে যেতে যাই, এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার আমাদেরকে ড্যামেজ দেওয়া শুরু করে। আর এই জায়গায় কিন্তু আমি প্লেয়ারটারে মোটামুটি ড্যামেজ দিয়ে দেই, কিন্তু এই জায়গায় শুভ কিন্তু ওই প্লেয়ারটারে নক করে দেয়। নক করার পর কিন্তু এই জায়গায় সামনে আরেকটা প্লেয়ার ছিল, আর আমি যখন এই জায়গায় প্লেয়ারটারে রাশ করে দেই তখনই কিন্তু এই জায়গায় আমার হয়ে যায় জয় বাংলা। আর এদিক দিয়ে কিন্তু শুভর অলরেডি 14টা কিল হয়ে গেছে, আর এদিক দিয়ে কিন্তু এখনো 26টা প্লেয়ার অ্যালাইভ, আর আমার কিল মাত্র 3টা। আর এই জায়গায় শুভ আমার যখনই রিভাইভ দিতে আসে, এই জায়গায় কিন্তু প্লেয়ারটা আমার ক্লিয়ার করে দেয়। আর এদিক দিয়ে একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটা যখনই ছগন দিয়ে ড্যামেজ দেয়, এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট আরেকটা সে কিল চুরি করে নেয়। আর ওই প্লেয়ারটার এই জায়গায় কিন্তু already full squad wipe out হয়ে যায়। আর এদিক দিয়ে কিন্তু শুভর কিল হয়ে গেছে 15টা। আর আমি কিন্তু এই জায়গায় শুভকে 15 কিলের চ্যালেঞ্জ দিই, আর এই জায়গায় কিন্তু শুভর অলরেডি 15 কিল হয়ে গেছে, আর এখনো কিন্তু 22টা প্লেয়ার অ্যালাইভ। আমি কিন্তু শুভকে 15 কিলে টার্গেট দেই, কিন্তু শুভ কিন্তু অলরেডি 15 কিল করে ফেলছে। আর এই জায়গায় কিন্তু আমি সামনের দিকে যাইতেছিলাম, আর একটা প্লেয়ারের যখনই ড্যামেজ দেই, এই প্লেয়ারটা কিন্তু এই জায়গায় আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। আর এই জায়গায় আমি যখনই ওয়াল মেরে জায়গায় মেডকিট করতে যাই, এই জায়গায় কিন্তু প্লেয়ারটা আমার ওয়ালটা ফাটাই দেয়। আর আমি এই জায়গায় একটা মেডকিট মেরা যখনই সামনের দিকে যাই, দেখি যে এই জায়গায় শুভ কিন্তু জীবন কাকারে নক করে দিছে। আর এই জায়গায় আমি যখনই গাছের কাবারে দাঁড়া দেই, পিছন দিক দিয়ে একটা প্লেয়ার আমার ড্যামেজ দিতেছে, এই প্লেয়ারটা কিন্তু আমি হেডশট দিয়ে নক করে দিই। প্লেয়ারটাকে নক করার পর এই জায়গায় কিন্তু আমি একটা সুপার মেডকিট মেরে নেই। আর এদিক দিয়ে কিন্তু শুভ কিন্তু অলরেডি 3টা প্লেয়ারের মাঝখানে রাশ দিয়ে দিছে। আর এই জায়গায় কিন্তু শুভ যায় একটা প্লেয়ার নক করে দিছে, আরেকটা প্লেয়ার কিন্তু এই জায়গায় শুভরে নক করে দিছে। আর এই জায়গায় কিন্তু আমি এসবিডি দিয়ে প্লেয়ারটার মোটামুটি ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পর আমি যখনই রাশ করতে যাই, এদিক দিয়ে কিন্তু শুভরে ওই প্লেয়ারটা ক্লিয়ার করে দিছে। আর এই জায়গায় আমি ওয়াল মেরে যখনই প্লেয়ারটার উপর রাশ করতে যাই, আর এই জায়গায় আমি MP40 দিয়ে যখনই প্লেয়ারটার ড্যামেজ দিই, এদিক দিয়ে কিন্তু প্লেয়ারটা আমার নক করে দেয়। আর এই জায়গায় কিন্তু আমাদের দুইজনের হয়ে যায় জয় বাংলা। আর ওই জায়গায় জয় বাংলা হওয়ার পর এই জায়গায় কিন্তু আমার জোন পুষার আমার রিভাইভ করে দেয়। আর আমি ল্যান্ডিং করে জায়গায় পেয়ে যাই ডাবল ভিক্টর। আর এই জায়গায় একটা প্লেয়ার আমার উপর রাশ করে দেয়, এই প্লেয়ারটা কিন্তু আমি নক করে দেই। আর এই প্লেয়ারটা কিন্তু এই জায়গায় আমার ড্যামেজ দিয়ে দেয়। আর নিচে থেকে কিন্তু একটা প্লেয়ার এই জায়গায় গ্রেনেড মারতেছিল, আর এই জায়গায় কিন্তু আমি ওই প্লেয়ারটার এই জায়গায় ডাবল ভিক্টর দিয়ে ক্লিয়ার করে দেই। আর এদিক দিয়ে কিন্তু আরেকটা প্লেয়ারের জায়গায় আমরা গ্রেনেড মারতেছিল, এই প্লেয়ারটা কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে দিই। আর এদিক দিয়ে কিন্তু এখনো 14টা প্লেয়ার আলাইভ, আর আমার কিল মাত্র 5টা। আর নিচে কিন্তু একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটা আমি ডাবল ভিক্টর দিয়ে নক করে দিই। নক করার পর কিন্তু এই জায়গায় আরেকটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটারও কিন্তু আমি ডাবল ভিক্টর দিয়ে নক করে দিই। আর এদিক দিয়ে কিন্তু আমাদের জোন পুষার শুভরে রিভাইভ দিতে যায় কিন্তু জোনেই নক হয়ে যায়। আর ঘরের উপর থেকে কিন্তু এই জায়গায় একটা প্লেয়ার আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। আর এই জায়গায় আমি যে প্লেয়ারটাকে নক করছিলাম, এই প্লেয়ারটাকে কিন্তু আমি ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করার পর কিন্তু এই জায়গায় আমি একটা মেড কিট মেরে নিই। যেহেতু এই জায়গায় জোন নাই, তাই কিন্তু এই জায়গায় আমি ঘরের ভিতর চলে আসি। আর এই জায়গায় কিন্তু আমাদের সম্মানিত রাশা শুভ কিন্তু এই জায়গায় নক হয়ে গেছে। আর এই জায়গায় কিন্তু আমি ঘরের ভিতরে আসার পর এই জায়গায় একটা ওয়াল মেরে কিন্তু আমি একটা মেড কিট মেরে নেই। আর আমার ঘরের উপরে কিন্তু এই জায়গায় একটা প্লেয়ার ছিল, আর এই প্লেয়ারটা আমি যখনই রাশ দিতে যাই, এদিক দিয়ে কিন্তু পারবেশ হয়ে যায় নক। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট সবাই শেষ। আর এই জায়গায় কিন্তু আমি এখন একাই বেঁচে আছি।
আর এটা কিন্তু লাস্ট জোন, আর এদিক দিয়ে কিন্তু 9টা প্লেয়ার আলাইভ, আর আমার কিল মাত্র 7টা। আর এদিকে কিন্তু আমার সামনে একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটার আমি রাশ দিয়া দিই। রাশ দেওয়ার পরে জায়গায় আমি প্লেয়ারটারে ডাবল ভিক্টর দিয়ে মোটামুটি ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পরে জায়গায় কিন্তু আমি প্লেয়ারটারে মাইরা দিই। আর এই প্লেয়ারটাকে মারার পর কিন্তু ওই প্লেয়ারটার টিম ওয়াইপ আউট হয়ে যায়, তাই কিন্তু এই জায়গায় একটা ওয়াল মেরা নেই। ওয়াল মারার পরে জায়গায় আমি একটা মেডকিট মেরা নেই। আর আশেপাশে দেখতেছিলাম যে প্লেয়ার আছে কিনা, যেহেতু আমার কাছে জোন নাই আর আমার জোনে যাইতে হবে, তাই কিন্তু এই জায়গায় আমি সামনের দিকে চলে যাই। সামনের দিকে যখনই যাইতে যাই, এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার আমার হেডশট দিয়ে আমারও করে দেয়। জয় বাংলা। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।